বিদেশে পাচারকৃত ৪০ হাজার কোটি টাকার সম্পদের খোঁজ, ৫ দেশে অনুসন্ধানে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেলের।
জুলাই সনদে অসামঞ্জস্য দেখছে বিএনপি, গণপরিষদ নির্বাচন চায় এনসিপি, ঐকমত্য বাস্তবায়নের দাবি জামায়াতের।
ফেব্রুয়ারিতে ভোট নিয়ে নড়চড় নয় বলছে সরকার, রাষ্ট্রপতির ছবি সরানোর সাথে নির্বাচনের সম্পর্ক নেই।
নির্বাচন ঘিরে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের, আইনশৃঙ্খলার অবনতির শঙ্কা দেখছে না বিএনপি।
এবার জৈন্তাপুরে রাংপানি পর্যটন কেন্দ্রে পাথর লুট, দ্রুত কার্যকর পদক্ষেপের তাগিদ পরিবেশবিদদের। জুলাই সনদে অসামঞ্জস্য দেখছে বিএনপি, একথা জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এ বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে তাদের দল। অন্যদিকে জামাত নেতারা বলছেন, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন হলে জন্ম হবে আরেক ফ্যাসিস্টের। আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন।
দীর্ঘ আলাপ আলোচনা শেষে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মতামতের জন্য এরই মধ্যে যা পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে, যদিও এর আইনি ভিত্তি নিয়ে রয়েছে মতপার্থক্য। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় অসামঞ্জস্য রয়েছে জানিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে তাদের দল।
যেখানে জাতীয় ঐক্যবদ্ধ হয়, জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা হয়, গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে তো জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে।
এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জামাতের জাতীয় সেমিনারে যোগ দিয়ে নিজেদের মূল্যায়ন তুলে ধরেন এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের নেতারা। অনুষ্ঠানে বক্তারা প্রশ্ন তোলেন, যদি পরবর্তী সরকারই জুলাই সনদ বাস্তবায়ন করে তবে ঐক্যমত্য কমিশনের এত দীর্ঘ আলোচনা কেন? বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে বিকল্প নেই নতুন সংবিধানের।
আগামী জাতীয় নির্বাচনের চিন্তা করবেন, এরকম রকিব আর হুদা মার্কা নির্বাচন এই বাংলার মাটিতে এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো আর হতে দেবে না ইনশাআল্লাহ।
আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই।
53 বছর যে ধারায় ভোট ডাকাতির ধারা, দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে।
সেমিনারে জামাতের সেক্রেটারি জেনারেল দাবি করেন, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন হলে জন্ম হবে আরেক ফ্যাসিস্টের।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু যখন নিজের স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। সব সংস্কার প্রস্তাব এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচন এই সরকারের অধীনে না হলে বাংলাদেশের ভাগ্যে এক মহা দুর্যোগ অপেক্ষা করছে।
ফেব্রুয়ারি নয়, ডিসেম্বরে নির্বাচন হলেও আপত্তি নেই জামাতের।
ক্ষমতায় বসেছিল, আমরা আশা করেছিলাম, করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারে।
এমন মন্তব্য করে দলটির নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐক্যমত্যে পৌঁছানো বিষয়গুলোর বাস্তবায়ন করতে হবে।
আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন, তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন? যে ব্যাপারে ঐক্যমত্য হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে।
এ সময় আগামী নির্বাচনে বিএনপি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো এক মঞ্চে আসার ইঙ্গিত দেন তিনি।
সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে।
Ramiz Hossain, channel 24, Dhaka.
ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, এ অবস্থান থেকে সরে আসেনি সরকার। সচিবালয়ের সাংবাদিকদের একথা জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় ভোলাগঞ্জে সাদা পাথর লুট নিয়ে প্রশ্নের উত্তর দেন তিনি। স্বীকার করেন এই লুটপাটে প্রশাসনের যোগসাজশ ও নীরবতা ছিল।
সচিবালয়ে সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন বন, পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যাই সেখানে এর মধ্যে আবার ঐক্যমত হয়ে যাবে কিনা আপনারা ওখানটা আনতে পেরেছিলাম।
নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সময় নিয়ে বিভিন্ন দলের হিসাব নিকাশ ও রাজনীতি আছে জানিয়ে বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের অবস্থানে আছে সরকার, এর কোনো নড়চড় হয়নি।
সর্বদলীয় যে ঐক্যের কথাটা আমরা ওখানে বলেছিলাম, সর্বদলীয় ঐক্যের কারণে সরকার একটা সিদ্ধান্ত দিয়েছে চিন্তা করে, একদম সবার সাথে কথা বলে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছে, উপদেষ্টা পরিষদে কথা হয়েছে। সরকার আগে থেকেই বলে দিয়েছিল যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেব, সেই মোতাবেক সরকার ফেব্রুয়ারি বলেছে, এটা ফেব্রুয়ারিতে। তারপরে যার যার রাজনৈতিক অবস্থান থেকে শেষে কথা বলছে।
সিলেটের ভোলাগঞ্জে বহুল আলোচিত সাদা পাথর লুটপাট প্রসঙ্গেও প্রশ্ন করা হয় পানি সম্পদ উপদেষ্টাকে। তিনি বলেন, পাথর লুটে দেখা গেছে সর্বদলীয় ঐক্য, এক্ষেত্রে প্রশাসনের যোগসাজশ অথবা নীরবতা ছিল বলে স্বীকার করেন তিনি।
আমি এবং ফজল ভাই আমরা দুইজনেই ফিল্ডে গেলাম, আমি এবং খনিজ সম্পদ উপদেষ্টা। যখন আমরা ফেরত আসলাম তখন আমাদের গাড়ি ধরে যে অশ্লীল বিক্ষোভ প্রদর্শন করলো, সেই সময় যদি প্রতিবাদটা খুব জোরালো হতো না, তাইলে কিন্তু আজকে পরিস্থিতি ভিন্ন হতো। যাই হোক, বেটার লেট দেন নেভার। আমি জনগণকে ধন্যবাদ জানাই যে তারা এই লুটেরা গোষ্ঠীর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদটা করেছে, যার ফলে আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, আর ভবিষ্যতে পাথর লুটবার আগে দুইবার চিন্তা করবে।
সৈয়দা রিজওয়ানা হাসান আরও জানান, তিস্তা নিয়ে চীনের সাথে 2026 সালের 1 জানুয়ারিতে একটি প্রকল্প শুরু হবে, তবে এর শর্ত এবং অর্থায়ন নিয়ে এখনও আলোচনা চলছে।
আমরা যে প্রকল্পটাতে হ্যাঁ বলেছি, সেই প্রকল্পটা কাগজে পত্রে এখনো লেখা আছে 1 জানুয়ারি 2026 থেকে শুরু হবে। আগের সরকারের চীনের সাথেই বাংলাদেশের সকল নদ নদী বিষয়ে একটা মাস্টার প্ল্যান করার চুক্তি ছিল এবং সেখানেরই একটা অনুষঙ্গ ছিল তিস্তার উপরে একটা মাস্টার প্ল্যান। এবং এই যে মাস্টার প্ল্যানটা, এই master
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
যেসব বিদেশি কূটনীতিক মিশন এবং দূতাবাস থেকে এখনও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানো হয়নি, পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে ছবি অপসারণের। শুক্রবার ফোনে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে বন ও পরিবেশ উপদেষ্টা বলেছেন, এই ছবি সরানোর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আর সাবেক সচিব আব্দুল আওয়াল মজুমদার এই সিদ্ধান্তকে অদূরদর্শী বলেছেন।
সারা বিশ্বে বাংলাদেশের মিশন ও উপমিশন রয়েছে ৮২টি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ৬৫টির বেশি মিশন ও উপমিশন থেকে সরিয়ে ফেলা হয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। যেসব কূটনৈতিক মিশন থেকে এখনো রাষ্ট্রপতির ছবি সরেনি, শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয় ছবি অপসারণের। বিদেশে কর্মরত দুই শীর্ষ কূটনীতিক চ্যানেল 24কে এই নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে সচিবালয়ে কথা বলেছেন বন ও পরিবেশ উপদেষ্টা। বলেন, কি প্রেক্ষিতে রাষ্ট্রপতির ছবি সরাতে বলা হয়েছে তা তার জানা নেই, তবে এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন তিনি।
একেবারে চূড়ান্ত হবে, কিন্তু এটা আমি বলতে পারবো না। কোনো লিখিত কোনো কাগজ যদি সরকারি পর্যায়ে সকল মহলের সিদ্ধান্ত হলে ওটা তখন লিখিত থাকতো। তো এটা হয়তো কোনো, যেটা আমি আপনার মতন পত্রিকায় পড়েছি বলতে পারছি না, বাট এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নাই সেটা একটা কমন সেন্সের ব্যাপার।
বিষয়টি নিয়ে কথা হয় সাবেক সচিব AKM Abdul আওয়াল মজুমদারের সাথে।
দেশটা সামনের দিকে যাবে, কিন্তু এই সরকারের একেবারে আর না হয় দুর্দশা বিচার।
তিনি এই নির্দেশনাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দূরদর্শহীনতা ও সমন্বয়হীনতা হিসেবে দেখছেন।
তো আল্লাহর সরকারের নানা সময়ে সরকারের নির্দেশনা ছিল যে কার ছবি থাকবে কার ছবি থাকবে না। নতুন সরকার যখন আসে তখন তারা একটা নির্দেশনা দেয়। যেমন গত সরকার নির্দেশনা দিয়েছিল শুধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি থাকবে আর কারো ছবি থাকবে না। তো ৫ই আগস্টের পরে তো আপনার ওই ছবি নামাই ফেলা হয়েছে, বা দুই এক জায়গায় হয়তো রয়ে গেলেও সেটা নিয়েও বিতর্ক দেখা দিয়েছে, কিন্তু সরকার তো নতুন করে কারো ছবি তোলার জন্য বলে নাই।
বিদেশি কূটনৈতিক মিশন ও দূতাবাস থেকে সরাতে বলা হলেও রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্যাফেতে ঝুলতে দেখা যায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। Morshed Hasib, channel 24, Dhaka.
Bangladesh থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও সিআইসি মহাপরিচালক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এসব তথ্য তুলে ধরেন।
তিনি জানিয়েছেন, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালায় এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিভিন্ন দেশে গড়ে তোলা প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এ তথ্য পাওয়া গেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব।
রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান ও সিআইসি মহাপরিচালক প্রধান উপদেষ্টার কাছে এসব তথ্য তুলে ধরেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, এছাড়া ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের খোঁজ মিলেছে অনুসন্ধানে, যেগুলো টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব জানান, এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা ৩৪৬টি সম্পদের সন্ধান পেয়েছে তারা। এ অনুসন্ধানের আংশিক চিত্র। এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে নিয়ে আসার জন্য এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিতে কাজ করছে সিআইসি। সিআইসির মহাপরিচালক আরও জানান, এই অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিরা শেখ হাসিনার আমলে কেন্দ্রীয় ব্যাংকের ডাটাবেস থেকে বহু তথ্য গায়েব করে দিয়েছে। মুছে দেয়া ওইসব তথ্য উদ্ধারে দক্ষতা অর্জন করেছে সিআইসি। বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করতে আইনের আওতায় এনে সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। বলেন, এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশে সম্পত্তি তৈরি করতে না পারে। অনুসন্ধান কাজ চলমান রাখার নির্দেশ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, যতদূর সম্ভব গভীরে গিয়ে আরও দেশে অনুসন্ধান বিস্তৃত করতে হবে, আর এ কাজে সর্বাত্মক সহযোগিতা করবে সরকার। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
গণতান্ত্রিক নির্বাচনের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে এই আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে সিইসির সাথে বৈঠক করে বিএনপি নেতারা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির শঙ্কা দেখছেন না তারা। দাবি করেন, আসন ভাগাভাগি নিয়ে কোনো দলের সঙ্গে আলোচনা করেনি বিএনপি।
গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক জাতীয় প্রেস ক্লাবে এই মতবিনিময় সভা, যেখানে শুধু সাহিত্য অঙ্গনের মানুষই নন, অংশ নিয়েছেন রাজনৈতিক নেতাকর্মী সহ নানা পেশার মানুষ।
যেটি পৃথিবীর ইতিহাসে অনেকটাই নজিরবিহীন। আমি আজকের অনুষ্ঠানটিতে
সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, শেখ হাসিনার শাসনামল ছিল আগ্নেয়গিরির মতো, যা ৫ আগস্ট শেষ হয়েছে।
আমার
এখন সময় গণতন্ত্রের সৌরভ ছড়ানোর।
যার জন্য আপনাদের ফুলের সৌরভ সারা দেশে ছড়িয়ে পড়বে। আপনারা এখনো আগুনের কথা বলেন কেন? আগুনের চ্যাপ্টার তো শেষ 5th of August. এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ, গণতন্ত্রের সৌরভ, মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি।
অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই দেশের সকল নাগরিক। এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত
জনগণের মালিকানা প্রতিষ্ঠিত করতে একটি নির্বাচনের জন্য সবাইকে এক থাকার আহ্বান জানান তিনি। সতর্ক করেন মৌলবাদের অপতৎপরতার বিষয়ে।
করতে চাই, তাহলে মানুষের এদেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক। এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
এদিকে বিএনপির একটি প্রতিনিধি দল যায় নির্বাচন কমিশনে, সিইসির সাথে বৈঠক করেন তারা। পরে বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেন, আসন্ন নির্বাচনে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা করছে না তার দল।
শুভানুধ্যায়ী এবং সমর্থকরা তারা যেন শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোটে অংশগ্রহণ করে। এটা আমরা এবং অন্যান্য যত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি বিশ্বাস করি যে তাদের সবারই একই মনোভাব থাকবে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না আর কি।
তিনি দাবি করেন, আসন ভাগাভাগি নিয়ে কোনো দলের সঙ্গে আলোচনা করেনি BNP. Shahnewaz Bablu, channel 24, Dhaka.
Sheikh Mujibur রহমানের অসমাপ্ত আত্মজীবনী সংকলন করে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ১২৩ জনকে টাকা ফ্ল্যাট দেওয়ার ঘটনা অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুপুরে ব্রিফিংয়ে কথা জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। এ বিষয়ে শনিবার খবর প্রচার করে channel 24।
অসমাপ্ত আত্মজীবনী নিয়ে যে প্রতিবেদন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেই প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনের নজরে এসেছে এবং দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কাজ করছে। গোয়েন্দা কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং আমাদের গোয়েন্দা প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষেই এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে অবহিত করা হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি হত্যা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসিরউদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এক খুদে বার্তায় ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এ তথ্য জানিয়েছে। ডিএমপি জানিয়েছে, যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় নাসিরউদ্দিন সাথীর বিরুদ্ধে হত্যার অভিযোগ রয়েছে। তবে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানায়নি পুলিশ। গত বছরের ১ সেপ্টেম্বর মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি ও শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে মামলা করা হয়।
রাজধানীর মহাখালীর একটি পেট্রোল পাম্প এবং সিএনজি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এরপর ফায়ার সার্ভিসের ১০টি ইউনিটের সহায়তায় তা নিয়ন্ত্রণে আসে। সন্ধ্যা ৭:15টার দিকে মহাখালী রেলগেটের কাছে ইউরেকা এন্টারপ্রাইজ নামের ওই ফিলিং স্টেশনে আগুন লাগে। ফায়ার সার্ভিস ছাড়াও বিমান বাহিনীর দুটি ইউনিট আগুন নেভানোর কাজে অংশ নেয়। তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ বা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ইউরেকা এন্টারপ্রাইজের কর্মচারী আল আমিন জানান, গাড়ি থেকে ট্যাঙ্কে তেল নামানো হচ্ছিল, ওই সময় আগুন লাগে। অগ্নিকাণ্ডের ফলে ফিলিং স্টেশনের সামনে দিয়ে মহাখালী থেকে জাহাঙ্গীর গেটের পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাখালী ফ্লাইওভারের এক পাশেও যান চলাচল বন্ধ রাখা হয়।
ভোলাগঞ্জের পর সিলেটের জৈন্তাপুরের রাংপানি পর্যটন কেন্দ্রেও চলছে পাথরের হরিলুট। দিনে দুপুরে এমন অপকর্ম চললেও দেখার জন্য কেউ নেই।
পরিবেশবাদীরা বলছেন, প্রশাসনের নাকের ডগায় এই ধরনের লুটপাট কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
সিলেটের ভোলাগঞ্জের পাথরলুটের ঘটনায় আলোড়ন উঠে দেশ জুড়ে। তার রেশ না কাটতেই একই পরিণতি আরেক পর্যটন কেন্দ্র জৈন্তাপুরের রাংপানির। গেল এক সপ্তাহ ধরে দিনে দুপুরে চলছে পাথর হরিলুট। নির্বিঘ্নে এই কাজ করছেন শত শত শ্রমিক। শাবল কুড়াল দিয়ে ভাঙা হচ্ছে পাথর। রোববার এ নিয়ে সংবাদ সংগ্রহে গেলে চ্যানেল 24-এর রিপোর্টার ও ক্যামেরা পার্সনের দিকে দা নিয়ে তেড়ে আসে এক যুবক। কৈফিয়ত চায় কেন ভিডিও করা হচ্ছে। পরে স্থানীয়র হস্তক্ষেপ করলে চলে যায় সে। পর্যটক ও ব্যবসায়ীরা বলছেন, সব প্রাকৃতিক সৌন্দর্য সমান গুরুত্ব দিয়ে রক্ষা করতে হবে। তাই দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি তাদের।
পুলিশও নাই এখানে, প্রশাসনের কোনো মানুষ নাই, যে যেমনি পারতেছে হরি লুটের মতো নিতেছে পাথর।
এই সুন্দর স্পটগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে। তো এই কারণে এগুলা অবশ্যই হচ্ছে এই করা উচিত, রক্ষণাবেক্ষণ এবং লুট বন্ধ করা উচিত।
পরিবেশবাদীরা বলছেন, রাংপানিতেও দুষ্কৃতিকারীদের নজর পড়েছে, লুটপাটের দায় নিতে হবে প্রশাসনকেই।
ওই এলাকাতে বসে যদি তারা জানতে না পারেন, আপনি সিলেট থেকে গিয়ে আপনি সেটা জানতে পারেন। এখানের এই বিষয়টাই হচ্ছে গিয়ে ভাবনার বিষয় যে এই প্রশাসন দিয়ে এই সম্পদ রক্ষা করা আসলে আদতে সম্ভব কিনা।
যদিও প্রশাসনের দাবি, আইনশৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে কাজ করছে, পরিকল্পনা রয়েছে টাস্কফোর্স অভিযানের।
নদী পথ ব্যবহার করছে আর কি তারা। তো আমরা আজকে সকালে যেরকম আমি বিজিবি ক্যাম্পকে বলে দিয়েছি, বিজিবির পক্ষ থেকে একটা রাউন্ড দেওয়া হয়েছে। আর আগামীকালকে বা দুই একদিনের মধ্যে হয়তো বড় টাস্ক ফোর্স অভিযান হবে আর কি।
সিলেটের পর্যটন হারাচ্ছে তার আসল রূপ, তাই দ্রুতই এমন পরিস্থিতির পরিত্রাণ চান সবাই। Desk report, channel 24।